বন্ধু, welcome to my YouTube channel. আজকে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, রুই মাছের ঝোল আলু দিয়ে। চলুন যাওয়া যাক, দেখি তোমাদের দিদি ভাই কীভাবে রান্না করে, সেই রান্নাতে দেখবো আমরা। চলো যাই। এই হলো আলু, আলু ভাজা হয়ে গেছে। এই দেখুন, এটা হচ্ছে রুই মাছ। রুই মাছ ভাজা হয়ে গেছে। হুম, মাছ ধোয়াটা দেখাতে পারিনি, কারণ আমি একটু ব্যস্ত ছিলাম। এই দেখুন মশলা বাটা চলছে, এই আদা রসুন বাটছে, এই আদা বাটা রসুন বাটা হচ্ছে। হ্যাঁ, এদিকে টমেটো আর পেঁয়াজ রাখা আছে ভাজার জন্য মনে হয়। তেল দেওয়া হলো কড়াইতে, তেজপাতা দিল। রুই মাছের ঝোল হবে আজকে। পেঁয়াজ দেওয়া হলো, নেড়ে নেওয়া হলো। পেঁয়াজটা যখন একটু লাল লাল হয়ে যাবে তারপর আমরা মশলাটা দেবো। আদা রসুন বাটা আর জিরা বাটা, এটাকে ভেজে নিতে হবে। লঙ্কা গুঁড়া এক চামচ, দেড় চামচ নিতে হবে। হলুদ গুঁড়া এক চামচ। এবারে একটু জল দিয়ে দিতে হবে। জল দিয়ে নেড়ে যতক্ষণ না তেল না বেরোচ্ছে, তেলটা বেরোলে দেওয়া হলো।
কাজ হচ্ছে আমাদের রান্নাঘরে সব জিনিসপত্র রাখা আছে, এই যে তাক করা আছে। এটা একটা নেট লাগাবো আমরা, হুম তাহলে ভালো আছে, সেফটি থাকবে। আর ওভেনটা একটু চেঞ্জ করবো আমরা, ওভেনটা একটু খারাপ হয়ে যাচ্ছে। মোটরের জলটা বেরিয়ে গেছে। এবারে আমরা তোমার কী বলে এটাকে, আঁচটা জোরে করা আছে, হুম দিয়ে দিলাম। এবারে জল দিয়ে এবারে জল দিয়ে আলুটা ফুটবে। হুম বন্ধুরা, তোমরা কি কিসের রেসিপি দেখতে চাও কমেন্ট করে জানাবে। এবারে জল দিয়ে দিয়েছে, জলটা ফুটলে তারপর মাছ দেবে নাকি, তারপরে তারপরে মাছ দেবে। দিয়ে দিল। স্বাদ মতো আপনারা নুন দেবেন। জলটা ফুটে গেছে তরকারির, এবারে ভাজা মাছটা দেওয়া হবে। একটা একটা করে দিচ্ছে। তাহলে বন্ধুরা, আমার এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করবেন। আমি আরও আপনারা কমেন্ট করে বলবেন আপনাদের কি রেসিপি দরকার, আমরা সেই রেসিপিটা আপনাদেরকে দেখাবো। জলটা ফুলে নামাবে নাকি? আমাদের মাছের ঝোল রেসিপিটা হয়ে গেছে। তাহলে বন্ধুরা, আমাদের মাছের ঝোল রেসিপিটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে এবং সাবস্ক্রাইব করবেন। হুম এরপর আমরা আরও নতুন রেসিপি নিয়ে আসব। নমস্কার।